বাংলার সবথেকে প্রসিদ্ধ মন্দিরগুলির মধ্যে অন্যতম হলো তারকেশ্বর ধাম। মন্দিরের উৎপত্তি সম্পর্কে জানা যায়, আনুমানিক সতেরোশো উনত্রিশ সালে রাজা ভারমল্ল এই মন্দিরের নির্মাণ করেছিলেন। এই মন্দিরের পাশেই রয়েছে দুধপুকুর। ভক্তদের বিশ্বাস, এখানে স্নান করলে তাদের মনস্কামনা পূর্ণ হয়। তাই তো চৈত্র ও শ্রাবণ মাসে লাখো লাখো পুণ্যার্থী কাঁধে বাঁক নিয়ে ছুটে আসেন এই তারকেশ্বর মন্দিরে পুণ্যলাভের আশায়। আজকে তারকেশ্বর মন্দিরের সমস্ত চিত্রই তুলে ধরবো আমার এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক।
শেওড়াফুলি থেকে সবাই কিন্তু গঙ্গার জল নিয়ে ঠিক এইভাবেই বাঘ কাঁধে নিয়ে পায়ে হেঁটে যাচ্ছে ডাকাত কালীবাড়ির উদ্দেশ্যে। এবং এখানে আরও অনেক স্থান রয়েছে, যেমন মারাড়ি চটি, লোকনাথ ধাম, এই সমস্ত কিছু অতিক্রম করে তারা পৌঁছাবে তারকেশ্বরে। রাস্তায় এখন প্রচুর মানুষজন রয়েছেন, দেখতে পাচ্ছ সবাই কিন্তু ঠিক এইভাবেই পায়ে হেঁটে যাচ্ছে। প্রায় দু ঘন্টা পায়ে হাঁটার পর আমরা চলে এসেছি ডাকাত কালীবাড়ি। আর ডাকাত কালীবাড়ির এই যে মেন গেটটি রয়েছে, দেখতে পাচ্ছ সমস্ত মানুষ কিন্তু পায়ে হেঁটে ঠিক এই গেটটি দিয়ে ভিতরে প্রবেশ করছে। চলো ভিতরে যাওয়া যাক, সেখানকার সমস্ত কিছু তোমাদের দেখাবো। আর এটি হচ্ছে একদম ডাকাত কালী মন্দিরটি, দেখতে পাচ্ছি তো, দেখাতে পাচ্ছি তোমাদের। এবং ভিতরেই মায়ের মূর্তি রয়েছে। আর এখানে সমস্ত মানুষ কিন্তু বাইরে দাঁড়িয়ে পুজো দিচ্ছেন। প্রচুর মানুষ কিন্তু আজকে প্রথম সপ্তাহে এখানে এসে উপস্থিত হয়েছেন। সামনেই মায়ের মন্দির রয়েছে, চলুন আপনাদের একটু মায়ের মায়ের মূর্তি দর্শন করাই। আর একদম সামনের থেকে তোমাদের মায়ের যে মূর্তি তা আমি দেখানোর চেষ্টা করছি। আর এখানে কিন্তু সবাই পুজো দিচ্ছেন, সবাই ধূপকাঠি এবং মোমবাতি জ্বালিয়ে পুজো দিচ্ছেন।
তোমাদের জানিয়ে রাখি, শেওড়াফুলি থেকে এই ডাকাত কালীবাড়ির দূরত্ব হলো এগারো কিলোমিটার। তোমরা যারা এই ডাকাত কালীবাড়িতে এসে উপস্থিত হবে, তোমাদের যদি কারো খিদে পায় তোমরা কিন্তু এখানে খাবার খেতে পারবে। এখানে পাশেই রয়েছে, মন্দিরের পাশেই রয়েছে খাবারের বিভিন্ন দোকান। তোমাদের দেখাতে পারছি প্রচুর মানুষ যারা এই মন্দিরে এসে উপস্থিত হয়েছে, তারা কিন্তু এই খাবারের দোকানে ভিড় জমিয়েছে খাবার খাওয়ার জন্য। ডাকাত কালীবাড়ি থেকে তারকেশ্বর ডিস্টেন্স এখনও বাইশ কিলোমিটার। উপরে বোর্ডটিতে লেখা রয়েছে, তোমাদের দেখাতে পারছি। এখন রাত নটা বাজে। সমস্ত মানুষ কিন্তু এভাবেই পায়ে হেঁটে পৌঁছাচ্ছে কাশী বিশ্বনাথে। আর কাশী বিশ্বনাথের ঠিক মেন গেটটির পাশেই রয়েছে বাঁক রাখার বিশাল জায়গা এবং মেডিসিনের ব্যবস্থাও রয়েছে। যদি তোমরা কেউ অসুস্থ হয়ে পড়ো, তোমরা কিন্তু এখানে মেডিসিন পেয়ে যাবে।
কাশী বিশ্বনাথে পৌঁছে আমি যেটা দেখলাম, সমস্ত মানুষ কিন্তু ঠিক এভাবেই বসে বিশ্রাম করছে, কেননা তারা বহু পথ পায়ে হেঁটে অতিক্রান্ত করেছে। কাশী বিশ্বনাথ জায়গাটা কিন্তু অনেকটাই বড় দেখলাম আমি। আর এই মন এখানেই রয়েছে একটি বিশাল শিব মূর্তি। সমস্ত মানুষ কিন্তু এখানে পৌঁছে ঠিক এভাবেই তাদের শ্রদ্ধা নিবেদন করছে ভগবানের উদ্দেশ্যে। তো ঠিক এই হাই রোডের পাশেই রয়েছে তারকেশ্বর যাওয়ার যে মূল মন্দিরের পথ, ঠিক এই পথ দিয়ে কিন্তু আপনাদের যেতে হবে। তারকেশ্বরে পৌঁছে তারকেশ্বর মন্দিরের যে অপরূপ দৃশ্য তা দেখে কিন্তু আপনার মন ভরে যাবে। সমস্ত ধাম পার হয়ে মানুষ কিন্তু তারকেশ্বরে পৌঁছে তারকেশ্বর মন্দিরের পাশেই রয়েছে দুধ পুকুর। আপনারা দেখাতে পারছি সমস্ত মানুষ কিন্তু এখানে স্নান করছে। প্রথমে এখানে আপনাদের স্নান করতে হবে, তারপর শুদ্ধ হয়ে এই মন্দিরে যেতে হবে বাবার মাথায় জল ঢালবার জন্য। দেখাতে পারছি লাখো লাখো মানুষ কিন্তু এই লম্বা লাইন দিয়ে আছে বাবার মাথায় জল ঢালার জন্য। অনেকেই আছেন যারা কিন্তু এই সুবিশাল লম্বা লাইনে না দাঁড়িয়ে ঠিক এই জায়গাটাতেই জল ঢালছেন। মন্দিরের ঠিক পাশেই রয়েছে সুবিশাল বাজার। আপনারা কিন্তু এখানে মহাদেবের বিভিন্ন মূর্তি এবং প্রসাদ সমস্ত কিছুই পেয়ে যাবেন। দেখাতে পারছি প্রচুর মানুষ কিন্তু ঠিক এখান থেকেই কেনাকাটা করছেন, আপনারাও কিনতে পারবেন। আপনারা যারা প্রথমবার আসছেন তারকেশ্বরে, আপনারা কিন্তু এখানে ঘর ভাড়া পেয়ে যাবেন। আর এখানে বিভিন্ন রেটের মাধ্যমে ঘর ভাড়া দেওয়া হয়, আপনারা কথা বলে নেবেন। দেখাতে পারছি বিভিন্ন ভবন রয়েছে, আপনারা কিন্তু এখানেই ভাড়া পেয়ে যাবেন। মন্দিরে পুজো দেওয়ার জন্য বিভিন্ন গেট রয়েছে। আপনারা দেখাতে পাচ্ছি চারি সাইডে কিন্তু মানুষ ঠিক এভাবেই লম্বা লাইন দিয়ে বিভিন্ন গেট দিয়ে প্রবেশ করছে বাবার মাথায় জল ঢালবার জন্য।
তো এখানকার সমস্ত চিত্রই তোমাদের সামনে তুলে ধরলাম এতক্ষণ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য একটি ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।